অনেকদিন আগের কথা, রামনগরে ঠাকুর বিক্রম সিংহ তার স্ত্রী তুলসী কন্যা মুক্তার সাথে থাকত। মুক্তা খুবই সুন্দর ছিল আর তার এই সৌন্দর্য সারা কলেজে একটা আলোচনার বিষয় ছিল। মুক্তা যেমন সুন্দর ছিল তেমনই বুদ্ধিমতী ছিল। তার পড়া শেষ হয়ে গেছিল। ছোটবেলা থেকেই মুক্তার প্রকৃতির সঙ্গে এক গভীর প্রেম ছিল।
এবার তোর জন্য একজন যোগ্য পাত্র দেখতে হবে।
ও জঙ্গলের থেকে সময় পাবে তবে তো। মুক্তা তার শহরের আশেপাশের জঙ্গল, নদী, ঝর্ণা, পশু পাখিকে খুব ভালোবাসত। যখন তার বয়সী মেয়েরা নিজেদের সাজগোজ নিয়ে ব্যস্ত থাকত, তখন মুক্তা সকাল সকাল নিজের গাড়ি নিয়ে শহর থেকে অনেক দূরে চলে যেত। নদীর ধারে বসে বসে সে নদীর মধ্যে নানা জীবকে খুব মন দিয়ে দেখত। সেখান থেকে উঠে আবার কিছু দূরে পাহাড়ের গা বেয়ে যেখানে ঝর্ণা নামছে সেখানে গিয়ে বসত। সেখানে বসে অনেক অনেক গাছ, ফুল, পাতা দেখতে দেখতে যখন সে সময় পার হয়ে যেত সে নিজেই বুঝতে পারত না। সেখানে বসে বসে খরগোশ যুগলের দৌড়ানো দেখে তার খুব মজা লাগতো। কখনো ঝর্ণার জলে নিজেকে ভিজিয়ে নিত। এইসব করতে করতে কখন যে চার পাঁচ ঘন্টা পেরিয়ে যেত সে নিজেও টের পেত না। যদি আমি এই সুন্দর দৃশ্যগুলো আঁকতে পারতাম তাহলে খুব ভালো হতো। একবার ফরেস্ট অফিসার নবীন, যে তার ডিউটির থেকে সময় বের করে সব অদ্ভুত দৃশ্যের ছবি কাগজে আঁকার জন্য তার জিপে বসে জঙ্গলে ঘুরছিল, সে দূরের বহমান ঝর্ণা দেখতে পেল। সে ঝর্ণার কাছে জিপ নিয়ে চলে গেল। জিপ দাঁড় করিয়ে সে জল খেল। হঠাৎই মুক্তার দিকে নজর পড়ল।
এর থেকে অদ্ভুত দৃশ্য আর কি হতে পারে?
নবীন তার অদ্ভুত সৌন্দর্য দেখতে থাকল। মুক্তার সমস্ত মন ঝর্ণার জল থেকে পড়া ছোট্ট ছোট্ট বুদবুদগুলোর দিকে ছিল। নবীন মুক্তাকে মন্ত্রমুগ্ধ হয়ে দেখতে লাগলো। কিছুক্ষণ বাদে দূরে বসে মুক্তার একটা সুন্দর ছবি আঁকলো আর মুক্তাকে কিছু না বলেই সেখান থেকে চলে গেল। অন্য আরেকদিন, মা আমি একটু বাইরে যাচ্ছি। মুক্তা, তুমি সারাদিন জঙ্গলে জঙ্গলে ঘুরে নিজের সময় নষ্ট করছো কেন? কি করো? মা, এটা আমার শখ, তুমি আমাকে বারণ করো না। একদিন যখন মুক্তা ঝর্ণার ধারে বসেছিল, হঠাৎই সে দেখল জঙ্গলে আগুন ধরে গেছে, সব পশু পাখিরা পালাচ্ছে। সে দেখল একজোড়া পাখি গাছের ওপরে বসে আছে, সেখানে তাদের দুটো বাচ্চা রয়েছে। আগুনে আটকে গেছে, কিন্তু ছেলে পাখি নিজের প্রাণ বাঁচিয়ে সেখান থেকে পালিয়ে গেল, কিন্তু মা পাখি নিজের ডানা দিয়ে নিজের বাচ্চাকে ঢেকে রেখেছে। উফ, কি নিষ্ঠুর এই ছেলে পাখিটা।
যে আর দেখতে পারল না। দৌড়ে গিয়ে পাখিগুলোকে তার হাতে তুলে নিল আর নিজের বাড়িতে নিয়ে গিয়ে তাদের যত্ন করলো, তাদেরকে মলম লাগিয়ে দিল। চার পাঁচ দিন পর যখন তারা সুস্থ হয়ে গেল তখন তাদেরকে আকাশে উড়িয়ে দিল। একদিন মুক্তা তার ঘরে একা একা বসেছিল, তখন তাদের কাজের মাসি বিমলা সেখানে এলো। মুক্তা দেখল কেঁদে কেঁদে তার চোখে লাল হয়ে ফুলে গেছে। কি হয়েছে, তোমার শরীর ঠিক আছে তো? এইরকম সহানুভূতির কথা শুনে সে কাঁদতে লাগলো। তোমার তোমার কি হয়েছে সত্যি করে বলো? আমার স্বামী আর একটা বিয়ে করে নিয়েছে। আচ্ছা তুমি কেঁদো না, চুপ করো। এই ছেলে জাতিটা এইরকমই। আমি পুরুষ জাতিকে কখনো বিশ্বাস করব না আর কোনো দিন বিয়ে করব না। আমি জঙ্গলে পশু পাখিদের ব্যবহার দেখেছি, আবার মানুষদেরকেও দেখলাম। ঠাকুর বিক্রম সিং আর তুলসী মুক্তার এই সিদ্ধান্তে খুবই হতাশ হয়ে গেল। নবীন মুক্তার ছবি নিয়ে নিজের বাড়িতে গেল। ছবিটা তার ঘরে টাঙালো আর ঘন্টার পর ঘন্টা বসে দেখতে লাগলো।
আমি বিয়ে করলে ওই মেয়েটাকেই করব, না হলে আমি আর বিয়ে করবই না।
নবীনের এই কথা শুনে তার বাবা তার কিছু পরিচিত লোককে ঠাকুর বিক্রম সিং আর তার কন্যার খোঁজ নেবার জন্য রামনগর পাঠালো। সেখানে এসে
ঠাকুর সাহেব, এই মেয়ে তো বিয়ে করতেই চাচ্ছে না।
ঠাকুর সাহেবের বড় ছেলে বিদেশে থাকত। তার বউ ছিল রেশমা। সে নবীনকে নিজের ছোট ভাইয়ের মতো দেখত। তার ছবি আঁকার খুব শখ ছিল। সে ঠাকুর সাহেবকে বলল, বাবা আমি মুক্তার কাছে যাব, আমি ওকে দেবরানী বানাবই, আমি মুক্তার সাথে দেখা করতে চাই।
যাও বৌমা, ও তো জেদ ধরেই বসে আছে, যা কিছু প্রয়োজন সব সাথেই নিয়ে নাও।
দুদিন পর ও রামনগরে ঠাকুর বিক্রম সিংয়ের বাড়িতে এলো। আমি রেশমা, আমার ছবি আঁকার খুব শখ। আমি শুনেছি যে আপনার মেয়ে খুব সুন্দরী, আমি ওর একটা ছবি আঁকতে চাই।
মুক্তার ঘরে যাও, ওকে জিজ্ঞেস করো।
রেশমা মুক্তার ঘরে গেল আর মুক্তার ছবি আঁকার জন্য তার অনুমতি চাইল। আমার আপত্তি হবে কেন? ও তখনই তৈরি হয়ে গেল। রেশমা মুক্তার এত সুন্দর ছবি আঁকলো যে মুক্তা মন্ত্রমুগ্ধ হয়ে গেল। সে রেশমাকে তার সম্বন্ধে সবকিছু বলল এবং নিজের বিয়ের সিদ্ধান্তের কথাও বলল। কিছুক্ষণের মধ্যেই তারা খুব ভালো বন্ধু হয়ে গেল। রেশমা আবার আসবে কথা দিয়ে সেদিনের মতো চলে গেল। পরের দিন থেকে মুক্তা তারা অপেক্ষা করতে থাকলো, কিন্তু রেশমা এলো না। আস্তে আস্তে এক এক মাস কেটে গেল। এক মাস বাদে যখন একদিন মুক্তা তাদের ছাদের উপর বসেছিল তখন রেশমা ওর সাথে দেখা করতে এলো। মুক্তা তো আনন্দ ধরে না, সে দৌড়ে এসে বলল, তুমি এতদিন আসোনি কেন? এতদিন কোথায় ছিলে? আমি একটা ছবি আঁকার জন্যের ব্যাপারে আমার দেওরের সাহায্য করছিলাম। রেশমা যে ছবি নিজে এঁকেছে সে নবীনকে বুঝিয়ে দিল যে সে মুক্তাকে বলবে যে এই ছবিটা নবীন এঁকেছে। রেশমা ওই ছবি মুক্তাকে দেখানোর জন্য সঙ্গে করে নিয়ে এসেছিল। আমি কি এই ছবিটা একটু দেখতে পারি? মুক্তা খুব উৎসাহের সাথে কথা বলে মুক্তা ছবিটা দেখালো, যেখানে নবীন একটা জঙ্গলে বসে আছে, জঙ্গলে আগুন ধরে গেছে, সব পশু পক্ষী পালিয়ে যাচ্ছে। তখন সে দেখল হরিণ আর হরিণী তাদের বাচ্চাদের ঘিরে রেখেছে। হরিণ পালিয়ে গেল, কিন্তু হরিণ তার সন্তানদের জন্য সেখান থেকে পালাতে পারল না, আর ও ওখানেই জ্বলতে লাগলো। মুক্তা যখন এই ছবি দেখল, মুক্তার মন পুরোটা যখন ডুবে গেল। এটা কি করে হলো? হ্যাঁ, এটাই তো হয়েছে। এই ছবিটা আমার দেওর নবীনের আঁকা। ও একজন ফরেস্ট অফিসার। ও নিজে সব দেখে জঙ্গল থেকে এসে সব ঘটনা এই আঁকাটাতে উগড়ে দিয়েছে। ও বলে যে মহিলারা সবসময় স্বার্থপর হয়। আমি তোমার দেওয়ার সাথে দেখা করতে চাই, পরের সপ্তাহে আমি দেওয়ারকে সঙ্গে করে নিয়ে আসব। রেশমা কথা দিয়ে চলে গেল। মুক্তা ওদের অপেক্ষার থাকলো। তারা দুজনে দেওয়ার বৌদি ওদের বাড়িতে এলো। ঠাকুর সাহেব ওদের দুজনকে খুব আপ্যায়ন করলেন। এই ছবিটা যদি আপনি এঁকেছেন, এগুলো কি সব সত্যি?
আমি নিজের চোখে সব দেখেছি যে হরিণী আর হরিণ আর সন্তানদের আগুনের মধ্যে ফেলে রেখে পালিয়ে গেল।
তার মানে আমরা দুজন একই রোগের শিকার। নবীন এই সুযোগে ঝর্ণার জল থেকে তৈরি হওয়া বুদবুদ মুক্তা যখন মন দিয়ে দেখছিল, তখন যে ছবি এঁকেছিল সেটা বের করে সামনে রাখলো। মুক্তা তার ছবি দেখে অবাক হয়ে গেল। আঁকাটা তো খুব সুন্দর। ও নবীনের প্রতি আকর্ষিত হলো আর মনে মনে বিয়ে না করার সিদ্ধান্তটা বদলে নিল।
আমাকে কি বিয়ে করবেন?
মুক্তা তো প্রথমে একটু দেখানোর জন্য না না করলো আর তারপর মেনে নিল। কিছুদিন পর ওদের দুজনে ধুমধাম করে বিয়ে হয়ে গেল। নবীন আর মুক্তার ওপর ঠাকুর সাহেবের বৌমার আকার জাদু কাজ করলো।
বাবুলাল চাকরি খোঁজার জন্য গ্রাম থেকে মুম্বাই শহরে চলে আসে। ও চাকরি খোঁজার জন্য অনেক চেষ্টা করছিল, কিন্তু সে কোথাও চাকরি পায় না। আর সারা দিন রোদে ঘোরার কারণে তার শরীরও খারাপ হয়ে যায়।
ভেবেছিলাম মুম্বাইতে এসে কোনো কাজ করে নেব, কিন্তু এখানে আস কিন্তু এখানে আসার পরেই আমার শরীরটা খারাপ হয়ে গেল। মনে হচ্ছে এই শহরের হাওয়া আমার স্যুটই করছে না। এখন ডাক্তারের কাছে যেতেই হবে আমায়।
বাবুলাল ডাক্তারের কাছে চলে যায়। তখন দেখতে পায় যে ওখানে অনেক ভিড় রয়েছে। জিজ্ঞাসা করার পর জানতে পারে যে সমস্ত লোকেরা বাইরের খাবার খাওয়ার কারণে অসুস্থ হয়েছে। এটা দেখে বাবুলালের মনে একটা বুদ্ধি আসে।
আচ্ছা, তাহলে এই ব্যাপার। আচ্ছা, আমি বরং এদেরকে খাবার তৈরি করে দিই, তাহলে আমিও কাজ পেয়ে যাব আর এদের খাবারও পেয়ে যাবে না।
বাবুলাল ডাক্তারের কাছ থেকে নিজের জন্য ওষুধ নিয়ে নেয় আর নিজের বাড়িতে এসে টিফিন সার্ভিস শুরু করার কথা ভাবতে শুরু করে। সবার আগে গিয়ে সে দোকান থেকে যা যা দরকার ছিল কিনে নেয়। তারপর সে বাসনওয়ালার দোকান থেকে গিয়ে ওখান থেকে অনেকগুলো টিফিন বক্স কিনে নেয় আর খাবার বানানো শুরু করে দেয়।
ভালো করে রান্না করলে তবেই তো আমার হাতে রান্না সবার পছন্দ হবে, তাই না? আর তার সাথে পরিষ্কারের ব্যাপারটার উপরেও আমাকে বেশ লক্ষ্য রাখতে হবে, তবেই তো সবাই সুস্থ থাকবে।
বাবুলাল পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাবার বানাতো আর লোকেদের বাড়ি বাড়ি গিয়ে টিফিন দিত। সবাই তার হাতের খাবার খেয়ে খুব ভালো লাগে, সেই কারণে তার আরও অনেকগুলো অর্ডার আসতে শুরু হয়ে যায়।
আরে বাহ, আমি যতটা ভেবেছিলাম এই কাজটা তার থেকেও দেখছি ভালোই চলছে। এখন মন দিয়ে আমাকে কাজ করতে হবে, তবেই তো আমি আরও বেশি বেশি লোকেদেরকে টিফিন পৌঁছে দিতে পারবো।
বাবুলাল খুব পরিশ্রম করত, কিন্তু তা সত্ত্বেও সে বেশি লোক পর্যন্ত টিফিন পৌঁছতে পারত না, কারণ একে তো ও একাই সমস্ত কাজ করছিল, রেশন আনা, খাবার তৈরি করা আর টিফিন পৌঁছানো। ও দেখতে পায় যে অনেকগুলো লোকেরা সকাল সকাল অফিসে যাওয়ার জন্য বাসের লাইনে দাঁড়িয়েছিল।
এদেরকে দেখে তো মনে হচ্ছে না যে এরা সবাই অফিসের চক্করে ভালো করে জলখাবারটা খেতে পেরেছে। যদি এদের বাসে যেতে যেতে জলখাবার পেয়ে যায় এরা, তাহলে এরা অফিসের সময় মতো পৌঁছতে পারবে আর না খেয়েও থাকতে হবে না।
বাবুলাল একটা বাস রেস্টুরেন্ট খোলার কথা ভাবে আর তাই জন্যে সে গ্রামে নিজের স্ত্রী আর ছোট ভাইকে শহরে নিয়ে আসে আর টিফিন সার্ভিস থেকে রোজগার করা টাকা পয়সা দিয়ে একটা দোতলা বাস কিনে নেয়।
এখন আমাদের এলাকাতে আর কেউ না খেয়ে থাকবে না। এখন আমি সবাইকে জলখাবার খাইয়েই অফিসে পাঠাবো। চলো, আজ থেকেই কাজটা আমি শুরু করে দিচ্ছি। শুভ কাজ এত দেরি কিসের?
এখন বাবুলাল, তার স্ত্রী আর ভাই মিলে মিশে বাসে রেস্টুরেন্ট বানানোর তৈয়ারি শুরু করে।
দেখ, আমি গাড়ি চালাতে পারি, সেই জন্য আমি বাস চালাবো।
আমার হাতের খাবার যেই একবার খেয়ে নেবে সে দ্বিতীয়বার অন্য কোথাও খাবার খেতে যাবেই না।
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার করে বলো না যে রান্নাটা তুমিই করবে। এত ঘুরিয়ে ঘুরিয়ে বলার কি দরকার? আমি তো রান্না করতেও জানি না আর গাড়ি চালাতেও জানি না, তাহলে আমি কি কাজ করব? আমি তো আগেই বলেছিলাম যে আমি শহরে যাব না। দেখলি তো, আমার এখানে এসে কোনো লাভই হলো না। আরে কি দরকার গাড়ি চালানোর, রান্না করার? তুমি চাইলে আমাদের এই বাসের রেস্টুরেন্টে আমাদেরকে সাহায্য করতে পারবে। তুমি অন্য কোনো কাজও তো করতে পারো। আর সেটা কি কাজ?
দুটো কাজ করার জন্য তোমরা দুজন তো রয়েইছো। আরে খাবারটা দেবার জন্য তো কাউকে লাগবে, আর যাদেরকে খাবার দেবে তাদের কাছ থেকে টাকা নেবার জন্য তো একটা লোক লাগবে, ঠিক কি না? নাকি সেই কাজটা এমনি এমনিই হয়ে যাবে? ঠিক আছে, তাহলে আমি ওয়েটার আর বাস কন্ডাক্টরের কাজ করব। এই তো, এইটাই হলো আসল কথা। এখন তো তুমি বলবে যে শহরে এসে তোমার আর কোনো লাভ হয়নি, তাই তো? না, এখন আর কথা আমি বলবো না। চলো আজকে একটা ডিমো করে দেখে নি আমরা।
কিন্তু আজ তো সানডে, তাই না? আজকে যাবে অফিসে?
আরে আজকে আমরা আমাদের সমস্ত জিনিস বাসের মধ্যে ভালো করে সেট করে দেব, যাতে কালকে আমরা সকালের মধ্যেই বেশি সমস্যা না হয়। আমি ভাবছিলাম যে রেস্টুরেন্টের সমস্ত সেট আমাদের ওপরের তলায়, আচ্ছা মঞ্জিল না, আমাদের ওপরের তলায় করে দিতে পারি। যে খাবার খেতে চাইবে সে ওপরে চলে আসবে, আর খাবার খাওয়ার পরে সে নিচে চলে আসবে। তাহলে বাকি যাত্রীদেরও আর কোনো রকম সমস্যা হবে না।
হ্যাঁ, এটাই ঠিক হবে। কিচেনের সমস্ত সেট আপ ওপরেই বানিয়ে নেব, যাতে দুটো জিনিসই একে অপরের সাথে মিক্স না হয়। তিনজন মিলে বাসে রেস্টুরেন্ট বানানোর তৈয়ারি শুরু করে দেয়। ওরা নিজেদের সমস্ত বাসন আর কিছু চেয়ারের সাথে কিছু টেবিলও বাসে রেখে দিল। ওরা সবাই ওপরের তলায় সমস্ত জিনিসগুলো ব্যবস্থিত করে দেয়।
দারুণ হয়েছে সেট আপটা। এবার দেখো কাল সকাল থেকেই আমরা আমাদের সার্ভিস শুরু করতে পারবো।
কিন্তু এর জন্যে লোকেদেরকে আমাদের বাস রেস্টুরেন্টের ব্যাপারে জানতেও হবে না। আমাদেরকে একটা বড় বোর্ড বাসের সামনে লাগাতে হবে। এখন বাবুলাল দোকান থেকে একটা বড় বোর্ড বানিয়ে নিয়ে আসে, যার মধ্যে বড় বড় অক্ষরে লেখা ছিল বাবু বাস রেস্টুরেন্ট। সেই বোর্ডটা ওরা বাসের আগে টাঙিয়ে দেয়। আর এখন সমস্ত লোকেরা সকাল হওয়ার অপেক্ষা শুরু করে। সকাল হয়ে যায়, কিন্তু কোনো গ্রাহক তাদের বাস রেস্টুরেন্টে আসে না। এটা দেখে সবাই খুব নিরাশ হয়ে পড়ে।
এ কি দাদা, আমাদের বাসে তো কেউ আসছেই না, এখন কি করব? আরে কি আর করবে, গিয়ে লোকেদেরকে ডেকে আনতে হবে তো।
এবার বাবুলাল আর শ্যামলাল দুজন মিলে নিজের বাস রেস্টুরেন্টের ব্যাপারে লোকেদেরকে বলতে শুরু করে।
দেখুন দাদা, এখানে ভিড়ের মধ্যে বাসের অপেক্ষা করার থেকে ভালো তো আপনি আমাদের বাসেই চলুন না। ওখানে আপনি জলখাবারও পেয়ে যাবেন আর আপনার অফিসেও পৌঁছে দেব। আচ্ছা, এরকম আবার কি বাস আছে যে বাসে নাস্তা পাওয়া যাচ্ছে? একটা বাস রেস্টুরেন্ট আছে, আপনি চলুন না, আপনি সব জানতে পেরে যাবেন।
ওই লোকটা নিজের সাথে নিজের অনেক বন্ধুদেরকে নিয়ে বাবুলালের বাস রেস্টুরেন্টে চলে আসে। বাবুলালের স্ত্রী সবার জন্য জলখাবার বানায়, যেটা সবাই খুব বেশি পছন্দ করে।
এ তো দারুণ সুবিধা দিলেন আপনি দাদা। সময় মতো অফিসেও পৌঁছে যাচ্ছি আমরা, তার সাথে জলখাবারও পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, সুবিধা তো ভালোই, কিন্তু তারপরেও আমাদের বাসে তো কেউ আসছেই না। তার কারণ আপনার এই বাস রেস্টুরেন্টের ব্যাপারে কেউ কিছু জানেই না এখনো, সেই জন্যই কেউ আসছে না। যখন সবাই জানতে পারবে তখন সবাই আসবে। এখন আপনি দেখুন না, যেই আপনি আমাদের কাছে গিয়ে বললেন তখনই আমরা এখানে এর ব্যাপারে জানতে পারলাম, তাই না? আরে আমি এত বড় বোর্ড তো লাগিয়ে দিয়েছি, এখন আর কিভাবে সবাইকে জানান দেবো আমাদের বাস রেস্টুরেন্টের ব্যাপারে? আরে বোর্ড তো লাগিয়েছো, কিন্তু বাসটাকে তো তখনই দেখতে পাবে যখন কেউ বাসের কাছে আসবে। এমন কিছু একটা করো যে বাসের কাছে লোকে না এসেই তোমার বাস রেস্টুরেন্টের ব্যাপারে সবাই জানতে পেরে যায়, বুঝেছো? ঠিক যেমনটা তুমি মনে করো। হ্যাঁ, এটা আপনি ঠিকই বলেছেন।
এখন বাবুলাল অনেকগুলো প্যাম্পলেট ছাপিয়ে নেয় আর জায়গায় জায়গায় গিয়ে সেগুলো বিতরণ করে। ও বাস স্ট্যান্ডে লাইনে লেগে থাকা লোকেদেরকেও দিয়ে দেয়। আর তাছাড়াও সে বাড়ি বাড়ি গিয়েও লোকেদেরকে এই প্যাম্পলেট দিয়ে দিত, যার কারণে এখন সমস্ত লোকেরা বাস রেস্টুরেন্টের ব্যাপারে জানতে পেরে যায় আর তার বাস রেস্টুরেন্টে অনেক লোকেদের ভিড় জমা হয়।
এই যে দাদা, একটু সাবধানে, একটু সাবধানে, বাসটা তোমাদের না নিয়ে কোথাও যাবে না, সবাই ভালোভাবে বসে পড়ুন।
শ্যামলাল সবার টিকিট কেটে নেয় আর খাবারের অর্ডার নিয়ে নেয়। বাবুলালের স্ত্রী খাবার বানিয়ে দেয়। আমাদের চারজনের জন্য একটা একটা করে আলু পরোটা দিয়ে দাও।
ঠিক আছে ম্যাডাম, এক্ষুনি নিয়ে আসছি।
অনেকগুলো লোক ওপরের তলায় বসে খাবার খাচ্ছিল আর অনেকগুলো লোকেরা নিচে বসে সফর করছিল।
এই নিন ম্যাডাম আপনার পরোটা, আর এটা আমাদের রেস্টুরেন্টের সব থেকে ভালো ডিশ।
Thank you দাদা। যেভাবে যেভাবে সময় কাটছিল, বাবুলালের বাস রেস্টুরেন্টে লোকেদের ভিড় বাড়তে শুরু করে। এখন সবাই এই বাস রেস্টুরেন্টের ব্যাপারে জেনে গেছিল, সেই কারণে সমস্ত লোকেরা তার মধ্যেই সফর করা পছন্দ করত। আর দেখতে দেখতেই বাবুলাল শহরের সমস্ত লোকেরা জানতে শুরু করে আর ও অনেক পয়সা রোজগার করে ওখানে একটা বড় সুন্দর বাড়িও বানিয়ে নেয়।